নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকে যে ভিডিওটি তোমাদের সাথে আমি শেয়ার করছি সেটা হচ্ছে ওই আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য, আর কোথায় গিয়েছি সেটা হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। আমরা আজকেও কিন্তু গেছিলাম ইকো পার্কে। তো এটা পুরো উল্টো সাইড, আগে আমরা যেটাই গেছিলাম সেটা কিন্তু পুরো উল্টো সাইড। ওই যে দেখতে পাচ্ছ ওই একদম ওপারে ওই সাইডে আমরা ছিলাম, আর এবারে এসেছি কিন্তু এই সাইডে। কোন গেট কত নম্বর গেট সত্যি ভুলে গেছি, একদম খেয়াল নেই, তো তার জন্যই বলতে পারছি না। আর এইদিকে দেখো পুরো নিরিবিলি পরিবেশ, দারুণ দারুণ মানে অসাধারণ। আমি তোমাদেরকে আজকে কোনো কিছু মুখে বলবো না, তোমরা শুধু জায়গাটি দেখো। আর এখানে বলে দিই, এখানে অনেক কিছু কিন্তু রাইডসও আছে চড়ার জন্যে, আর সাইকেল তো আছেই। মানে যেহেতু অনেকটা বড় এরিয়া, তো হেঁটে হেঁটে অনেকে হয়তো দেখতে মানে হাঁটতে হয়তো কষ্ট হতে পারে, বা হয়তো অনেকে হাঁটতে চায় না, তো তার জন্য কিন্তু সাইকেলও আছে। সাইকেল নিয়ে তোমরা ঘুরে দেখতে পারো, ছোটোদের জন্যেও আছে, বড়দের জন্যেও আছে, তো তোমরা সেটা দেখতে পারো। আর আমরা কিন্তু এই ঝিলপাড়ের গা দিয়ে হেঁটে হেঁটে পুরোটাই দেখার ইচ্ছে আছে, যতটা পারবো হেঁটে দেখবো, যতটা পারবো না ছেড়ে দেবো। তো চলো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে পড়েছি, মানে নেমে পড়েছি আর কি। এখানে খাবার দাবার আমরা নিয়ে এসেছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর মামামকে নিয়ে ভাবলাম চলো হেঁটে হেঁটে পুরোটা দেখি। আসলে এইসব মানে এদিকটা দিয়ে হাঁটছি, ওইদিকে একটু বসেই ছিলাম কি মামাম খেলছিল, হাঁটছিল, আমরা একটু বসেছিলাম। তো তারপর ভাবলাম উল্টো দিকটা মানে অনেকটা যেহেতু বড় জায়গা, তো সেদিকে তো যাওয়াই হয়নি। তো প্রথমে ভাবলাম সাইকেল নেব, তারপর ভাবলাম সাইকেল নিলে মামাম তো সেই মাঝখানে বসে থাকবে, ওর থেকে বরঞ্চ আমরা হেঁটে হেঁটেই পুরোটা দেখি। তো চলো তোমরা দেখতে থাকো। আর জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, মানে না এলে বুঝতে পারবে না। তো চলো তোমরা দেখতে থাকো।
হাত দিয়ে এসো, চলে এসো।
এটা কি গো? হুম, কি এটা?
হুম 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 যাবে না, বেলুন টাইপের কিছু।
তো আমরা তো এটা বুঝতে পারলাম না এটা কি। তো এটা একটা রাইড সেটা বুঝতে পেরেছি, এটা এটা একটা রাইড চলে, কিন্তু জিনিসটা কি সেটা বুঝতে পারলাম না।
ছোট বাচ্চাদের সাইকেল আছে।
তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
হ্যাঁ বন্ধ তো, চলে আয়, পালিয়ে আয়। পড়ে যাবি, ওটা কি ধরনের যাওয়া চলা, সেটা পা হচ্ছে তো পা জুতো খুলে যাবে পুরো। বল
এদিকেও জায়গা আছে।
বসার এদিকে ফুট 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 করে সব আছে, সাইড সাইড ওই তো ওইখানগুলো ঘোরা বিরাট এরিয়া। বললাম না তোমার, তুমি বল না না, ওই হাত দিবি না,
কি মামা মোটা?
চলো।
মনে হয় রাতের দিকে ঢুকলে বেশি ভাড়া নেবে। এত আলো ফালো দিচ্ছে, রাত্রিবেলায় দেখতে ভালো লাগে।
তাহলে একটু ওয়েট করতো, সাড়ে চারটে পরে
কি করছে এখানে? কিছু একটা হবে মনে হয়।
বিয়ে বাড়ি দেখতে পাবো না ওইখান থেকে।
তোমরা যে বিয়ে বাড়ি এসেছিলে কোথায়?
পিছন দিকে ছ নম্বর গেট।
আর এগুলো তো ঘাস ফুল।
বুদ্ধদেবের ছবি। আর বাবা চলে আর খুলতে হবে,
মন্দির জুতো খুলে যেতে হবে।
ভিতরে ঢুকবো না।
যায় না মামাম, মামাম এদিকে এসো, এদিকে এসো। আবার চলো।